এর গায়ে কেমনভাবে রং দিয়েছে। আপনারা please রং দেবেন না এদের গায়ে, আপনারা রং খেলুন না, নিজেরা মাখুন না please। এদের গায়ে, এরা দেখুন চোখের মুখে সব জায়গায় রং দেয়, এদের রাস্তার বাচ্চা এরা। আপনাদেরকে একটু মায়া দেওয়া হয় না যে এদের গায়ে রং দিতে? এরা কি নিজেরা গিয়ে খেলেছে আপনাদের সাথে? তো এদের গায়ে কেন এরমভাবে রং দিচ্ছেন বলুন তো? হ্যাঁ, এদেরও তো কষ্ট হয়। এদের কি আপনারা ধুয়ে দেবেন, পরিষ্কার করে দেবেন? তার বেলা তো নয়, গায়ে রং দিয়ে চলে যান। যে স্কিনে কত রকম র্যাশ বেরোবে, তারপর চাটবে, পেটে যাবে, রোগ হবে, এইটুকুনি বোঝেন না? আপনাদেরও তো বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তাদেরও তো রং খেলতে দেন না, তো এদের গায়ে কী জন্য রং দেন আপনারা? দেখুন কীভাবে এই রাস্তার বাচ্চাটাকে রং দিয়েছে, দেখুন কী অবস্থা। এ বাবা, তোর গায়ে রং দিয়েছে কারা? তো কামড়ে দিতে পারিস নি? কামড়ালেই তখন দোষ। কুকুর কেন কামড়াচ্ছে? আর কুকুরের গায়ে যে আমরা রং দিচ্ছি তার বেলা দোষ হয় না। আয় বাবা, তোমার গায়ে রং দিয়েছে? এ মা, দেখুন কি অবস্থা। খেলার এত যখন শখ, নিজেরা খেল না বাবা, কেউ বারণ করে না খেলতে। এদের গায়ে দয়া করে দেবেন না, দয়া করে রং এদের গায়ে দেবেন না please। দাঁড়াও বাবা, তোমাকে খেতে দেবো, খেতে দেবো। এই যে ভাত আমি তো মাখিয়েছি, দেবো। ওই মিনি খেয়ে নিক, তারপর তোমাকে দেবো মা, তারপর দেবো। তুমি একদম বাইরে বেরো না তো, খেতে আসতে হবে না এখানে দুদিন। আসো, চলে যাও না, আসো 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 বাচ্চা, আসো আসো। দেখুন এরা কি বোঝে বলুন না please। বন্ধুদের কাছে, সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যদি দেখতেও পান কেউ এরকম রং দিচ্ছে, বারণ করবেন। এদের গায়ে রং মাখানো, এরা রং খেলার নয়, এরা রং খেলবে মানুষরা, এরা নয়। Please request, কেউ যেন এদের গায়ে যেন না রং দেয়, বিড়াল কুকুর যে কোনো প্রাণীর গায়ে যেন রং না দেয়।
মরা হয়ে বসে আছে বন্ধুরা, ওইদিকে তাকিয়ে বসন্ত আসবে মনে হয়, কারণ ও বসন্তর সঙ্গে খুব ভালো বন্ডিং ছিল ওর। ও সারা জায়গায় খুঁজছে বসন্ত কোথায়, বসন্ত কোথায়। সবাই আমার যে কজন আছে না, সবাই মন মানে আমার মতনই মন খারাপ ওদেরও। ওদেরও তো একটা সঙ্গী ছিল না, চারজন ওরা। আমার ভিডিওতে দেখবেন মাকসুর সঙ্গেও বসন্তর খুব ভালো বন্ডিং ছিল, মিনুর সাথে ছিল, দু চোখের সাথে। দেখবেন মন মরা হয়ে বসে থাকে, মন মরা হয়ে বসে আছে। তো বাচ্চাগুলোর খবর কি মা? বাচ্চাগুলো ভালো আছে? অত কষ্ট দিয়েই চলে গেল আমাদের, বল কি করবো বল, কষ্ট দিল, দিয়েই চলে গেল, আর কোনোদিন হয়তো আসবে না। ভগবানের কাছে বলি, ভগবান তুমি আমার কাছে একটু পাঠাও, একবার দেখি আমার বাবাটাকে। বাবাটার জন্য আমার যে কি কষ্ট হচ্ছে আমি জানি, আর ভগবান জানে, যার যায় সেই বোঝে না।
মা, আর তোমার বাচ্চাগুলো কোথায়? হ্যাঁ, তোমার বাচ্চাগুলো কোথায়? নেই, বসন্ত গাছেও নেই, দেখো কোথাও নেই, চারিদিকে খোঁজো। তুমি খুঁজে আনো তো মা, আমার বসন্তকে খুঁজে আনো, আমার বসন্তকে খুঁজে আনো। আসো, কাঁদছে ও, সে সারাক্ষণ এরকম করে কেঁদে কেঁদে যাচ্ছে। আয়, দেখুন বন্ধুরা কিরম কান্না করে। নেই বসন্ত নেই। দেখুন এই দুদিন ধরে এরকম করছে, ও এরকম করছে, কেন করছে জানি না, মনে হয় খুঁজছে। যতই হোক মারামারি করুক, ঝগড়াঝাটি করুক, তবুও তো ওরা একে অপরকে ভালোবাসতো না মানুষের মতন। আমরাও তো ঝগড়া করি, অশান্তি করি, তবুও তো ভালোবাসি। মা থাকো, ঘুমা। ও ওখানে বসে আছে, ও ওখানে বসে, মনটা খারাপ। দেখুন কীভাবে বসে আছে মেয়েটা আমার। চলে আসবে বসন্ত, ঠিক ভগবান আমার কাছে বসন্তকে পাঠিয়ে দেবে। মা ভালো থাকো মা, তোমরা ভালো থাকো, তোমরা আমার ভরসা বাবা, আমার ভরসা। চলো বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওকে তবে একটু দেখবেন। নেই যে কিছু বলবো যে আপনারা দেখবেন, এই লাইক করবেন, কারণ আমার সেই জিনিসটা আমার মাথায় নেই। আমি শুধু এদের কষ্টটা দেখাচ্ছি, এদের ভালোবাসে এই দেখাই। আমি খুব বড় কিছু হতেও চাই না, আমি এদের নিয়েই থাকতে চাই, এদের সঙ্গে সারা জীবনটা কাটাতে চাই। এরাই আমার সব কিছু, এরাই আমার সব কিছু, আমার বাচ্চা এরা, এরা আমার বাচ্চা, আমার সোনা বাচ্চা সব।
আয়, আসো, তোমাকে একটু দেখি। আসো, অন্ধকারে কোথায় যাচ্ছ? আসো আসো। আমার মেজো ভাইয়ের মধ্যে কিন্তু রংটা আলাদা, ব্ল্যাক। এই আয় আয়, এই দেখ, আয় আয়, আসো আসো। এই যে, ও মা, কি cute বাচ্চা গো। দেখুন বন্ধুরা, ডেকেছি এসছে। আমার ভাইয়ের মতন গোলু সোলু। বিস্কুট খাবি? খাবি বিস্কুট খাবি? দাঁড়া বিস্কুট। আয় আয় আয়, খাবি? আয় আয় আয়, আসো। বসতে হবে না তো, আসতে হবে তো। অন্ধকারে খাচ্ছে দেখুন, আসছে তো না, এইটুকুনি এসছে, তাই দিয়েছে, খাচ্ছে।